পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি টি এস Rifat. আল্লাহ রব্বুল আলামিন আমাদের কোরআন কেন দিয়েছে, কি জন্য কোরআন দিয়েছে, আর আমরা তা কি কাজে ব্যবহার করছি, আমাদের এটা জানা খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলে থাকি কোরআন দিয়েছে তেলাওয়াত করার জন্য, না। কোরআন দিয়েছে কণ্ঠের প্রতিযোগিতা করার জন্য, না। নেকি অর্জন করার জন্য, না। কোরআনের আয়াতকে দলিল বানানোর জন্য, না। কোরআন দিয়েছে মানুষের সাথে সত্য মিথ্যার তর্কে জড়ানোর জন্য, না। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদের কোরআন কেন দিয়েছে? আল্লাহ রব্বুল আলামিন আমাদের কোরআন দিয়েছে জীবন বিধান হিসেবে। মানব জীবনের সকল সমস্যার সমাধান এই কোরআনে দেওয়া আছে। আপনি যে কোনো কাজে বা যে কোনো সমস্যায় পড়বেন, তার জন্য এই কোরআনই আপনার সমস্যার সমাধান বের করে দেবে। কোরআনটা বোঝার জিনিস, কোরআনটা জানার জিনিস। কোরআনের এমন কোনো আয়াত নেই যেটা আপনার জন্য গুরুত্বপূর্ণ নয়। কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতই আপনার জীবনের গুরুত্বপূর্ণ আয়াত। আল্লাহর কাছে সবথেকে প্রিয় ওই বান্দা যিনি কোরআন জানে এবং অন্যকে জানায়। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মানুষের মাঝে পৌঁছে দিতে বলেছেন, কিন্তু ভিক্ষা করে কোরআন পৌঁছে দিতে বলেনি। কোরআনের আয়াতের বিনিময়ে মানুষদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা লুটে নেওয়ার কোনো দরকার আছে? আপনার যদি সমর্থ হয় আপনি একটি আয়াত মানুষের মাঝে পৌঁছে দিন, আর যদি সমর্থ না হয় তাহলে চুপ থাকুন। কোরআনের আয়াত প্রচারের জন্য আজকাল আমরা ব্যবসা করে থাকি। কি আজব দুনিয়া! কোরআনের একজন আলেম যাকে আনার জন্য দরদাম করতে হয়। আমরা কোরআনের আয়াত বিক্রি করে টাকা নেই, কিন্তু বড় আফসোসের বিষয় এটা, আমরা কোরআনটাকে বোঝার চেষ্টা করি না। মাদ্রাসায় গেলে কোরআন পড়া যায়, কিন্তু কোরআন বুঝতে হলে কামেল আল্লাহর ওলি লাগবে। একজন প্রকৃত আলেমের কাছে গিয়ে কোরআন বুঝতে হয়, কিন্তু আমরা অনেকেই প্রকৃত আলেম চিনি না। তাই গত ভিডিওতে বলেছি, বারো প্রকারের এলেম যার মধ্যে বিদ্যমান নেই সে কোনোভাবেই আলেম হতে পারে না। যার মাঝে বারো প্রকারের এলেম বিদ্যমান আছে সেই তো প্রকৃত আলেম। আমাদের তার কাছে গিয়ে কোরআনটা বুঝতে হবে, তার বাহিরে কোরআন বোঝা সম্ভব নয়। প্রতিটি আল্লাহর ওলির মাঝে বারোটি এলেম বিদ্যমান, তাই তো আমাদের প্রত্যেককে আল্লাহর ওলির কাছে গিয়ে কোরআনটা বুঝতে হয়। আল্লাহর ওলি তো প্রকৃত আলেম। তাই আসুন আমরা কোরআনটাকে অবহেলা না করে কোরআনটাকে হাট বাজারের পণ্য না বানিয়ে কোরআনটাকে বুঝতে শিখি। আল্লাহ তাআলার কোনো কামেল অলি ও মুর্শিদের কাছে গিয়ে কোরআনটাকে বুঝতে শিখি। কোরআনের প্রতিটি আয়াত, প্রতিটি অক্ষরের হাকিকত সম্পর্কে জানি। আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থাকুন, সবার সুস্থতা কামনা করে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।